রাজধানীর উত্তরার কামারপাড়া থেকে বিপুল পরিমাণ অবিস্ফোরিত বোমা উদ্ধার করেছে ডিবি পুলিশ। নিষ্ক্রিয় করতে ঘটনাস্থলে যাচ্ছে বোম ডিসপোজাল ইউনিট। আর সেখানে আছেন আমাদের সহকর্মী সাব্বির আহমেদ। সরাসরি যেতে চাই তার কাছে। সাব্বির, সবগুলো বোমা নিষ্ক্রিয় করতে আসলে কত সময় লাগতে পারে আর বোমাগুলো কতটা শক্তিশালী বলছে পুলিশ?
আসলে আরও ঘন্টাখানিক আগে ডিবি পুলিশের বোম ডিসপোজাল ইউনিট তারা এসে পৌঁছেছে এবং প্রায় 1.5 ঘন্টা সময়, 1 ঘন্টারও বেশি সময় হতে চললো তারা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এর মাঝখানে এখন পর্যন্ত 10টি বোমা নিষ্ক্রিয় করা হয়েছে। তার ভিতরে নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়েছে, নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে বোম নিষ্ক্রিয় করা হয়েছে এখন পর্যন্ত 4টি, বাকিগুলো সাধারণ নিয়ন্ত্রণের মাধ্যমে হয়েছে। আমরা ডিবির অতিরিক্ত কমিশনার তিনি এসেছেন এখানে পরিদর্শনে, তিনি কথা বলছেন, তার কাছ থেকে একটু শুনে নেই যে আসলে এখন তাদের কার্যক্রম কি অবস্থায় আছে, কতদূর। তিনি যদিও বলছিলেন যে নির্বাচনে ঢাকা 18 আসনে উপনির্বাচনকে কেন্দ্র করে যে দুইজনকে আটক করা হয়েছিল, সেই দুইজনের থেকে তথ্যের ভিত্তিতেই এখানে এই মজুত করা বোমার সন্ধান তারা পান। তারপরে মূলত আজকে দুপুর থেকে নিয়ে এখানে এসেই বোমার অনুসন্ধান করতে থাকেন। আমরা বাকিটা শুনি তার কাছ থেকে।
আনুমানিক 31-32টা মতো হাত বোমা আমরা পেয়েছি। এটাকে নিষ্ক্রিয় করা হচ্ছে। আর যেহেতু দুজন গ্রেপ্তার হয়েছে, এটা এই বোমার সাথে জড়িত আরও বেশ অনেকজনের নাম আমরা পেয়েছি, যারা এটা পরিকল্পনা বা এটার ব্যবহারের জন্য আছে, সবার নামই আমরা পেয়ে গেছি। আমরা পরবর্তীতে তদন্তি ব্যবস্থা নেব। আর এখন যেটা হলো, যেহেতু এখানে নির্মাণাধীন বাড়ি একটি লোকালের ভিতরে, এটাকে সরিয়ে নেওয়ার থেকে আমরা এখানে এটাকে নিষ্ক্রিয় করার জন্য আমাদের কাজ চলছে।
এই নির্মাণাধীন ভবনে কেন বা এই আবাসিক এলাকায় কেন, বা বাড়ির মালিক কি কোনোভাবে জড়িত?
বাড়ির মালিক তো বিদেশে থাকে, আমাদের তদন্তে এখন পর্যন্ত, তারপরেও কে আছে এটা দেখতে হবে। আমরা এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো।
বোমা যেগুলো আছে এগুলো কি এখানে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ছাড়া নিষ্ক্রিয় করা সম্ভব?
এখানে এগুলিকে নিয়ে যাওয়া যেহেতু সেফটি না, এখানে নিষ্ক্রিয় করার মতো আমাদের ডিসপোজাল ইউনিট যারা আছে তারা বললো যে এখানে নিষ্ক্রিয় করে যেতে হবে এগুলি, তো তারা এখানে নিষ্ক্রিয় করছে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে শুনছিলাম আমরা পুরো বিষয়টা যে এখানে যে বোমাগুলো আছে সেগুলো এখান থেকে যেহেতু নিয়ে যাওয়া সম্ভব না এবং আবাসিক এলাকা, আশেপাশের যেসব মানুষজন রয়েছেন যারা সারাদিন কর্মব্যস্ততার কারণে বাইরে ছিলেন, তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই রাস্তার আশেপাশে এখানে তারা আটকে আছেন, এখনো ঢুকতে পারছেন না। এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখানে বোমার পাশাপাশি বোমা তৈরির সরঞ্জামও পাওয়া গেছে এবং এই বোমাগুলো এই ভবনে, এই যে ভবনে এখন নিষ্ক্রিয় করা হচ্ছে, ভবনের চারতলায় এখানেই এই বোমাগুলো তৈরি করা হয়েছে বলে তারা জানাচ্ছেন যে তৈরি 30 থেকে 35টার মতো বোমা এখন পর্যন্ত তৈরি করে রাখা হয়েছে এবং এর বাইরে আরও বোমা তৈরির যেসব সরঞ্জাম সেসব কিছু আছে। সুতরাং পুলিশ বলছে তাদের কাছে এখনো পর্যন্ত দুইজন যেহেতু আটক আছে, এর সাথে আরও কারা কারা জড়িত তারা সেই বিষয়গুলো খতিয়ে দেখছেন। তবে এখন প্রথম তাদের যেদিকে নজর সেটি হচ্ছে এই বোমাগুলো এখান থেকে খুব স্বাভাবিকভাবে নিয়ন্ত্রিত বিস্ফোরণ বা নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণের চেষ্টাটি তারা এখন করছেন।
জি, অনেক ধন্যবাদ সাব্বির আপনাকে।